নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, পাশাপাশি এক কথায় প্রকাশও থাকবে। এরপরে ভিডিও শেষে একটা প্র্যাকটিস সেশন থাকবে। অবশ্যই প্র্যাকটিস সেশন করার জন্য অনুরোধ করতেছি। প্র্যাকটিস করলে আপনি নিজেকে চালাই করতে পারবেন। পাশাপাশি যারা আগে ভিডিওতে ভিডিওগুলো দেখেছেন, লাইক সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর পাশাপাশি ভবিষ্যতে যারা এখনও করেন নাই, ভবিষ্যতে ভিডিওগুলো পেতে আগ্রহী, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, সাথে বেল আইকনও ক্লিক করে রাখবেন। তো আর দেরি নয়, শুরু করা যাক। বিশ থেকে সাঁইত্রিশ পেজ পৃষ্ঠার মধ্যে যা বহু নির্বাচনী রয়েছে এবং এক কথায় প্রকাশ রয়েছে, সেগুলো নিয়ে আজকের আয়োজন। নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি কপিরাইট করা যায়? উত্তর বি, একটি বই, গান বা চিত্রকর্ম। প্যাটার্ন কি? উত্তর সি, একটি আবিষ্কারের জন্য নির্দিষ্ট সময়ের জন্য অধিকার প্রদান। উনিশশো আটাত্তর সালের পহেলা জানুয়ারির পর তৈরি কাজগুলোর জন্য কপিরাইট সুরক্ষা সাধারণত কতদিন স্থায়ী হয়? উত্তর বি, লেখকের মৃত্যুর সত্তর বছর পর। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি ট্রেডমার্কের উদাহরণ? উত্তর বি, একটি কোম্পানির লোগো। পাবলিক ডোমেইন শব্দের অর্থ কী? উত্তর বি, কাজগুলি যা বুদ্ধিভিত্তিক সম্পত্তি আইন দ্বারা সুরক্ষিত নয়। যদি আপনি অন্য কারো কপিরাইট করা কাজ আপনার প্রকল্পে ব্যবহার করতে চান, তাহলে আপনাকে কি করা উচিত? বি, কপিরাইট অধিকারীর কাছ থেকে অনুমতি চাইতে হবে। যুক্তরাষ্ট্রে ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কোন সংস্থা কর্তৃপক্ষ দায়ী? এ, মার্কিন প্যাটেন্ট এবং ট্রেডমার্ক অফিস ইউএসপিটিও। বুদ্ধিভিত্তিক সম্পত্তি আইনগুলির প্রধান উদ্দেশ্য কি? স্রষ্টা এবং তাদের উদ্ভাবনগুলিকে সুরক্ষিত করা। কপিরাইট আইনে ন্যায়সঙ্গত ব্যবহার কি? বি, সমালোচনা, মন্তব্য, সংবাদ প্রতিবেদন, শিক্ষা, গবেষণা বা গবেষণার জন্য সীমিত কপিরাইট উপাদানের ব্যবহার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি ট্রেড সিক্রেট? বি, একটি পণ্যের গোপন সূত্র। একটি আবিষ্কার সুরক্ষিত করার প্রথম পদক্ষেপ কি? বি, একটি প্যাটেন্ট আবেদন করা।
একটি অনন্য ব্র্যান্ড নামের জন্য সবচেয়ে উপযুক্ত বুদ্ধিভিত্তিক সম্পত্তি সুরক্ষা কোনটি? C trademark. আপনার কপিরাইট লঙ্ঘন হলে কি ঘটে? বি তারা ক্ষতির জন্য মামলা করতে পারে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্যাটেন্ট করা যেতে পারে? উত্তর বি একটি নতুন এবং উপকারী প্রক্রিয়া বা যন্ত্র। কপিরাইট নির্ধারণ করার অর্থ কী? বি কাজের মালিকানা অন্য পক্ষকে দেওয়া। ট্রেডমার্ক অধিকার প্রয়োগের জন্য একটি সাধারণ পদ্ধতি কি? এ একটি বন্ধ করুন এবং বিরত থাকতে বলা চিঠি পাঠানো। একটি গোপনীয়তা চুক্তির এনডিএ উদ্দেশ্য কি? উত্তর বি গোপন তথ্য শেয়ার করা থেকে রক্ষা করা। কপিরাইট এবং ট্রেডমার্কের মধ্যে পার্থক্য কি? উত্তরে কপিরাইট সৃজনশীল কাজগুলোকে সুরক্ষিত করে, ট্রেডমার্ক ব্র্যান্ডের শনাক্তকারীকে সুরক্ষিত করে। নিম্নলিখিত কোন বিবৃতি কপিরাইট সম্পর্কে সঠিক? বি কপিরাইট স্রষ্টাকে তাদের কাজের একমাত্র অধিকার দেয়। এখন এক কথায় প্রকাশ। কপিরাইট কি? উত্তর কপিরাইট হল সৃজনশীল কাজের আইনগত সুরক্ষা যা লেখকদের তাদের কাজের মালিকানা দেয়। প্যাটেন্ট কি? প্যাটেন্ট একটি আইনি সুরক্ষা যা একটি নতুন আবিষ্কার বা প্রক্রিয়াকে একচেটিয়া অধিকার দেয়। ট্রেডমার্ক কি? ট্রেডমার্ক হলো একটি শব্দ, নাম, চিত্র বা লোগো যা একটি ব্যবসায়িক পণ্য বা পরিষেবাকে অন্যদের থেকে আলাদা করে। জনসাধারণের ডোমেইনের কাজ কি? উত্তর পাবলিক ডোমেইনের কাজগুলি যা কপিরাইট আইন দ্বারা সুরক্ষিত নয় এবং সবার জন্য মুক্ত ব্যবহারের জন্য উপলব্ধ। ন্যায়সঙ্গত ব্যবহার কি? ন্যায়সঙ্গত ব্যবহার হল কপিরাইট করা উপাদান সীমানার মধ্যে ব্যবহার যা আইন দ্বারা অনুমোদিত অনুমোদিত। ট্রেড সিক্রেট কি? ট্রেড সিক্রেট হল ব্যবসায়িক তথ্য যা গোপন রাখা হয় এবং যা অন্যদের থেকে প্রতিযোগিতামূলক সুবিধা দেয়। কপিরাইট লঙ্ঘন হলে কি ঘটে? উত্তর কপিরাইট লঙ্ঘন হলে মালিক আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারে এবং ক্ষতিপূরণ দাবি করতে পারে। কপিরাইটের মেয়াদ কতদিন? লেখকের মৃত্যুর সত্তর বছর পরে কপিরাইট সাধারণত শেষ হয়। ট্রেডমার্ক নিবন্ধন করার উদ্দেশ্য কি? ট্রেডমার্ক নিবন্ধন ব্যবসার পরিচিতি এবং সুরক্ষার জন্য করা হয়। বুদ্ধিবৃত্তিক সম্পত্তির প্রধান উদ্দেশ্য কি? সৃজনশীল কাজের সুরক্ষা প্রদান এবং সৃষ্টিকারীদের পুরস্কৃত করা। কপিরাইট কিভাবে পাওয়া যায়? কপিরাইট স্বয়ংক্রিয়ভাবে একটি সৃজনশীল কাজ তৈরি হওয়ার সাথে সাথে পাওয়া যায়। প্যাটেন্ট পাওয়ার জন্য কি প্রয়োজন?
প্যাটেন্ট পাওয়ার জন্য আবিষ্কারটি নতুন, উদ্ভাবনী এবং শিল্পে ব্যবহারের জন্য উপযোগী হতে হবে। ট্রেডমার্কের জন্য আবেদন কিভাবে করা হয়? ট্রেডমার্কের জন্য আবেদন জাতীয় ট্রেডমার্ক অফিসে জমা দিতে হয়। সংশ্লিষ্ট কপিরাইট কি? সংশ্লিষ্ট কপিরাইট হল সঙ্গীত, চলচ্চিত্র এবং অন্যান্য শিল্পকলার জন্য দেওয়া কপিরাইট। কপিরাইট এবং প্যাটেন্টের মধ্যে পার্থক্য কী? কপিরাইট সৃজনশীল কাজের সুরক্ষা দেয়, যখন প্যাটেন্ট নতুন আবিষ্কারের সুরক্ষা দেয়। ট্রেডমার্ক লঙ্ঘনের শাস্তি কী? ট্রেডমার্ক লঙ্ঘনের জন্য জরিমানা এবং ক্ষতিপূরণ দাবি করা যেতে পারে। কপিরাইট নিবন্ধন কি জরুরি? কপিরাইট নিবন্ধন আইনগত সুরক্ষা নিশ্চিত করে এবং লঙ্ঘন হলে প্রমাণ হিসেবে কাজ করে। ন্যায়সঙ্গত ব্যবহারের উদাহরণ কি? শিক্ষার উদ্দেশ্যে কপিরাইট করা বই থেকে একটি অংশ উদ্ধৃত করা। বুদ্ধিভিত্তিক সম্পত্তির সুরক্ষার গুরুত্ব কী? এটি সৃজনশীলতার উৎসাহ দেয় এবং ব্যবসায়িক প্রতিযোগিতাকে সুরক্ষিত রাখে। কপিরাইট কীভাবে স্থানান্তরিত হয়? কপিরাইট একটি চুক্তির মাধ্যমে অন্য কাউকে স্থানান্তরিত করা যেতে পারে। সৃজনশীল কাজের উদাহরণ কি? বই, গান, চিত্র এবং চলচ্চিত্র সৃজনশীল কাজের উদাহরণ। কপিরাইট আইন কোথায় প্রয়োগ হয়? কপিরাইট আইন সাধারণত দেশভেদে প্রয়োগ হয়, কিন্তু আন্তর্জাতিক সমঝোতা দ্বারা সুরক্ষিত। ডিজিটাল কপিরাইট আইন কি? ডিজিটাল কপিরাইট আইন অনলাইনে কপিরাইট সুরক্ষা নিশ্চিত করে। ট্রেডমার্কের গুণাবলী কি? ট্রেডমার্কটি স্বতন্ত্র, বর্ণনামূলক নয় এবং ভোক্তাদের মনে পরিষ্কার হওয়া উচিত। অধিকার দানের সুবিধা কি? অধিকার দান করে অন্যকে আপনার কাছে ব্যবহারের অনুমতি দেয়। কপিরাইট কি কারোর সাথে ভাগ করা যেতে পারে? হ্যাঁ, কপিরাইট ভাগ করা যায়, তবে চুক্তির মাধ্যমে। ট্রেডমার্কের জন্য নবায়ন কীভাবে হয়? ট্রেডমার্কের জন্য নির্দিষ্ট সময় পরে নবায়ন আবেদন করতে হয়। লেখকদের জন্য কপিরাইটের উপকারিতা কী? লেখকদের জন্য এটি তাদের কাজের উপর নিয়ন্ত্রণ এবং আর্থিক সুবিধা প্রদান করে। বুদ্ধিভিত্তিক সম্পত্তি সুরক্ষায় সরকারের ভূমিকা কী? সরকার আইন প্রণয়ন করে এবং সুরক্ষা প্রদান করে বুদ্ধিভিত্তিক সম্পত্তির জন্য। Practice session. Copyright কি? নিজে চেষ্টা করুন। প্যাটেন্ট কি? নিজে চেষ্টা করুন। ট্রেডমার্ক কি? নিজে চেষ্টা করুন। জনসাধারণের ডোমেনের কাজ কি? নিজে চেষ্টা করুন। ন্যায়সঙ্গত ব্যবহার কি? নিজে চেষ্টা করুন। ট্রেড সিক্রেট কি? নিজে চেষ্টা করুন। কপিরাইট লঙ্ঘন হলে কি ঘটে? নিজে চেষ্টা করুন।
কপিরাইটের মেয়াদ কতদিন? নিজে চেষ্টা করুন। ট্রেডমার্ক নিবন্ধন করার উদ্দেশ্য কী? নিজে চেষ্টা করুন। বুদ্ধিভিত্তিক সম্পত্তির প্রধান উদ্দেশ্য কী? নিজে চেষ্টা করুন। কপিরাইট কীভাবে পাওয়া যায়? নিজে চেষ্টা করুন। প্যাটেন্ট পাওয়ার জন্য কি প্রয়োজন? নিজে চেষ্টা করুন। ট্রেডমার্কের জন্য আবেদন কীভাবে করা হয়? নিজে চেষ্টা করুন। সংশ্লিষ্ট কপিরাইট কী? নিজে চেষ্টা করুন। কপিরাইট এবং প্যাটেন্টের মধ্যে পার্থক্য কী? নিজে চেষ্টা করুন। ট্রেডমার্ক লঙ্ঘনের শাস্তি কী? নিজে চেষ্টা করুন। কপিরাইট নিবন্ধন কি জরুরি? নিজে চেষ্টা করুন। ন্যায়সঙ্গত ব্যবহারের উদাহরণ কি? নিজে চেষ্টা করুন। বুদ্ধিভিত্তিক সম্পত্তির সুরক্ষার গুরুত্ব কী? নিজে চেষ্টা করুন। কপিরাইট কীভাবে স্থানান্তরিত হয়? নিজে চেষ্টা করুন। সৃজনশীল কাজের উদাহরণ কি? নিজে চেষ্টা করুন। কপিরাইট আইন কোথায় প্রয়োগ হয়? নিজে চেষ্টা করুন। ডিজিটাল কপিরাইট আইন কি? নিজে চেষ্টা করুন। ট্রেডমার্কের গুণাবলী কি? নিজে চেষ্টা করুন। অধিকার দানের সুবিধা কি? নিজে চেষ্টা করুন। কপিরাইট কি কারোর সাথে ভাগ করা যেতে পারে? নিজে চেষ্টা করুন। ট্রেডমার্কের জন্য নবায়ন কীভাবে করতে হয়? নিজে চেষ্টা করুন। লেখকদের জন্য কপিরাইটের উপকারিতা কী? নিজে চেষ্টা করুন। বুদ্ধিভিত্তিক সম্পত্তি সুরক্ষায় সরকারের ভূমিকা কী? নিজে চেষ্টা করুন। এখন বহু নির্বাচনী। নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি কপিরাইট করা যায়? প্যাটেন্ট কি? উনিশশো আটাত্তর সালের পহেলা জানুয়ারির পর তৈরি কাজগুলোর জন্য কপিরাইট সুরক্ষা সাধারণত কতদিন স্থায়ী হয়? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি ট্রেডমার্কের উদাহরণ? পাবলিক ডোমেন শব্দটির অর্থ কী? যদি আপনি অন্য কারো কপিরাইট করা কাজ আপনার প্রকল্পে ব্যবহার করতে চান, তাহলে আপনাকে কি করা উচিত? যুক্তরাষ্ট্রে ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কোন সংস্থা কর্তৃপক্ষ দায়ী? বুদ্ধিভিত্তিক সম্পত্তি আইনগুলির প্রধান উদ্দেশ্য কী? কপিরাইট আইনে ন্যায়সঙ্গত ব্যবহার কী? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি ট্রেড সিক্রেট? একটি আবিষ্কার সুরক্ষিত করার প্রধান পদক্ষেপ কী? একটি অনন্য ব্র্যান্ড নামের জন্য সবচেয়ে উপযুক্ত বুদ্ধিভিত্তিক সম্পত্তি সুরক্ষা কোনটি? আপনার কপিরাইট লঙ্ঘন হলে কি ঘটে? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্যাটেন্ট করা যেতে পারে? কপিরাইট নির্ধারণ করার অর্থ কী? ট্রেডমার্ক অধিকার প্রয়োগের জন্য একটি সাধারণ পদ্ধতি কী? একটি গোপনীয়তা চুক্তি এনডিএ উদ্দেশ্য কী? কপিরাইট এবং ট্রেডমার্কের মধ্যে পার্থক্য কী? নিম্নলিখিত কোন বিবৃতি কপিরাইট সম্পর্কে সঠিক?